আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের এটা প্রতিদিনের যে ডেলিভারি, আজকে শুক্রবার, আজকে আসলে এটা ভিডিওটা করতেছি, শনিবার ইনশাল্লাহ আপলোড হবে। প্রথমে হচ্ছে ইরফান ভাই, ঈদগাহ কক্সবাজার, ওনাকে দিছি আমরা আমাদের সবচেয়ে ছোট সাইজ যেটা, কোয়েল পাখির ক্ষেত্রে 900, হাঁস মুরগির ক্ষেত্রে 300, ওই যে উপরে যেগুলো আছে ছোট সাইজটা। এরপরে দিছি কোয়েল খামারি রিয়াদ ভাই, শাহরাস্তি চাঁদপুর, উনি আমাদের খামারে ভিজিট করছিল, ওনাকে দিছি কোয়েল পাখির ক্ষেত্রে 1800 ক্যাপাসিটি, উনি মূলত কোয়েল পাখির বাচ্চা ফুটাবে। এরপরে রিফাত ভাই, সাইনবোর্ড গাজীপুর, ওনাকেও দিছি 1800 ক্যাপাসিটি, 1200 সেটার ও 600 হ্যাচার। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে দিছি মুশফিকুর ভাই, এটা হচ্ছে নাচল চাঁপাই নবাবগঞ্জ, ওনাকে দিচ্ছি 600 ক্যাপাসিটি, উনি মুরগির বাচ্চা ফোটাবে, মুরগি এবং হাঁসের বাচ্চা ফোটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে এটা 1800। এরপরে দিচ্ছি সলাইমান ভাই, ওনাকে দিচ্ছি 1200 ডিমের একটা সেটার, টাইগার মুরগির খামারি সলাইমান ভাই, আমতলি বরগুনা, উনি এর আগেও আমাদের কাছে ইনকিউবেটর নিয়েছিল, তো এখন সেটার হ্যাচার আলাদা করবে। এরপরে মালেক ভাই, আব্দুল মালেক ভাই, কুলাউড়া মৌলভীবাজার, ওনাকে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে 1800 ক্যাপাসিটি এবং হাঁস মুরগির ক্ষেত্রে 600। মূলত কোয়েল ফোটাবে, পাশাপাশি হাঁস মুরগিও ফোটাবে। এরপরে দিছি অনুকূল দাদা, বাজিতপুর কিশোরগঞ্জ, ওনাকে দিছি কোয়েল পাখির ক্ষেত্রে 3600 ক্যাপাসিটি, আমাদের এই সাইজগুলো কোয়েল পাখির ক্ষেত্রে 3600, পাশাপাশি উনি হাঁস মুরগি, টার্কি, তিতির উভয় ফোটাবে। এরপরে দিছি তাওহিদ ভাই, জুড়ি মৌলভীবাজার, ওনাকে দিছি 300 ক্যাপাসিটি, মুরগির 300, কোয়েল পাখি 900। এরপরে দিছি মাসুদ ভাই, কোয়েল খামারি মাসুদ ভাই, রানীশংকৈল ঠাকুরগাঁও, ওনাকে দিছি এই সাইজটা 3600 ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে। এরপরে দিচ্ছি আহাদ ভাই, জয়পুরহাট সদর, ওনাকে দিছি কোয়েল পাখির ক্ষেত্রে 1800 এবং হাঁস মুরগির ক্ষেত্রে 600, উনি কোয়েল পাখি হাঁস মুরগি সবই ফোটাবে। এরপরে দিছি রাকিব ভাই, কুষ্টিয়া সদর, কোয়েল খামারি, ওনাকে দিছি এই সাইজটা 3600 ক্যাপাসিটি, ওনারটা আজকে ডেলিভারি হয়েছে শুক্রবারে। এরপরে দিচ্ছি শফিউল ভাই, শ্রীমঙ্গল মৌলভীবাজার, ওনাকেও দিচ্ছি আমাদের ছোট সাইজটা, আমাদের এই সাইজটা। আমাদের এখানে অসংখ্য ইনকিউবেটর প্রতিনিয়ত তৈরি হয়, আপনারা দেখলেই বুঝবেন। এখানে কিন্তু ডাবল ডাবল রাখা আছে, এখানে কিন্তু এর পিছনে একটা রাখা আছে, একটার উপর একটা রাখা আছে। আর আমাদের ইনকিউবেটরগুলো 100% অটোমেটিক, আমরা কোনো ম্যানুয়াল ইনকিউবেটর বানাই না, ফুল অটোমেটিক ইনকিউবেটর। এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। এছাড়া আমরা জাপানি শিট দিয়ে করি, ওইটার কারখানা আমাদের অন্য জায়গায়। আমরা মূলত এই বোর্ডেরটাই বেশি করি, কারণ যারা অল্প পরিসরে অল্প বাজেট নিয়ে করতে চায় তাদের জন্য এটা আসলে অনেক সাশ্রয়ীয়। আর স্টিল দিয়ে করলে, জাপানি শিট দিয়ে করলে খরচটা একটু বেশি পড়ে। ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খামারি ভাইদের যদি প্রয়োজন হয় তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।